সামনের লুকটা আপনারা দেখান, প্রজাপতি মডেলের গাড়ি।
অস্থির একটা ডিজাইন, অস্থির।
আর আপনার গাড়ি এটা ধরার আগেই আপনার জাম্পিং করবে,
ওরে ভাই,
ধরার আগেই আপনার জাম্পিং করবে, কোনো আপনার ঝাঁকি লাগবে না।
অস্থির স্প্রিং ভাই, ভাঙ্গা যাবে না তো ভাই?
না না, কোনো আমি আপনার উপরে উঠে ফেলাই দিব, কিছু হবে না, কিছু হবে না, কোনো আপনার ভাঙ্গার চান্স না। আর গ্লাস হচ্ছে আপনার এগুলো মোটা গ্লাস, মানে আপনার বাড়ি লাগলেও ভাঙার কোনো চান্স নেই।
মোটা গ্লাস,
ভাঙ্গা ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি, Delivery charge free সারা বাংলাদেশে, সারা বাংলাদেশের সাথে 5000 টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ ফ্রি, সাথে 5000 টাকা, 7000, 5000, 5000 নগদ ডিসকাউন্ট।
delivery charge free. এটা কি শুধু ঢাকাতে না সারা বাংলাদেশে? আচ্ছা, আমার সাথে 5000 ডিসকাউন্ট, নগদ ডিসকাউন্ট। আচ্ছা
আসবেন, গুনে গুনে 5000 টাকা ডিসকাউন্ট বুঝে নেবেন, সাথে ডেলিভারি চার্জটাও বুঝে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1200 ওয়াট একবারে জেনুইন থাকবে ভাই?
তোর কন্ট্রোল হচ্ছে 1200 ওয়াট, 1200 ওয়াট একেবারে জেনুইন 1200 ওয়াট থাকবে।
এই জায়গা তো ঘোরানো যাবে ভাই?
অল্প জায়গাতে ঘোরানো যাবে, এই যে 100%। এই যে সুন্দর একটা কথা বলছেন আপনি, অল্প জায়গার মধ্যে গাড়িটা আপনার কাটানো যাবে।
আচ্ছা,
মানে আপনার মহল্লা ছোট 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 গলিগালা আছে না আপনার, ওইখানে চিকন রাস্তা আছে, ওইখানে আপনি অল্পের ভিতরে গাড়িটা ঘুরাইতে পারবেন।
রাইট, অনেক জায়গায় চিকুন রাস্তা। আসসালামু আলাইকুম তুহিন ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই নতুন গাড়ির কালেকশন বলে আছে আপনাদের?
জি, নতুন 100% জেনুইন অরিজিনাল গাড়ি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি।
আচ্ছা,
100% অরিজিনাল গাড়ি, অরিজিনাল প্রজাপতি মডেলের গাড়ি।
100% হবে। আচ্ছা
প্রজাপতি মডেলের গাড়ি বাংলাদেশে বর্তমানে যেগুলো আপনারা দেখতেছেন বেশিরভাগই আপনার কপি, কিন্তু আমরা এশিয়ান মোটরস আমরা নিয়ে এসেছি 100% অরিজিনাল প্রজাপতি মডেলের ডাইনামিক গাড়ি।
আচ্ছা
100% অরিজিনাল যদি ডাইনামিক না হয়, গাড়ি দিয়ে যাবেন, সাথে টাকা নিয়ে যাবেন, সাথে আমরা দরকার হলে জরিমানা দিব আপনাদেরকে।
আচ্ছা, মানে কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা অরিজিনাল না।
প্রমাণ করতে পারেন যে এটা কপি গাড়ি, তাহলে 100% আমরা আপনাদেরকে জরিমানা দিব,
আচ্ছা আচ্ছা, অনেকেই চায় যে বাজেট যতই হোক কোনো সমস্যা নাই ভাই, গাড়ি লাগবে আমার অরিজিনাল।
কোনো সমস্যা নেই। গাড়ি লাগবে অরিজিনাল, তাদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি ডাইনামিক প্রজাপতি মডেলের অরিজিনাল গাড়ি।
আচ্ছা, তাহলে আমরা আচ্ছা আচ্ছা,
অরিজিনাল এটা হচ্ছে আপনার আমাদের কাছে 8 সিটের আছে, তারপর আপনার 6 সিটের আছে, মিশুক, সব রকমের গাড়ি আছে।
6 সিটের আছে। আচ্ছা আচ্ছা
আপনাদের যেটা লাগবে আমাদেরকে কল দিবেন, আসবেন, দেখবেন, ভালো লাগলে নিয়ে যাবেন, ভালো না লাগলে কথাবার্তা বলে চা পানি খেয়ে আপনারা আপনার মতো চলে যাবেন, কোনো সমস্যা নেই। আমার থেকে যে গাড়ি নিতে হবে এমন কোনো কথা না, আপনার ভালো পছন্দ আছে, আপনার অপছন্দ হইতে পারে, স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, তা আপনাদের তো হিউজ পরিমাণ গাড়ির কালেকশন আছে।
হিউজ পরিমাণ গাড়ির কালেকশন আছে, হিউজ পরিমাণ।
আচ্ছা, তা
আমাদের থেকে আপনি যেই গাড়ি লাগবে, সান্ডি লাগুক, ডাইনামিক লাগুক, এস পাওয়ার লাগুক, তারপর আপনি যত অরিজিনাল সান্ডি লাগুক, তারপর আপনার কপি সান্ডি লাগুক, যেটা লাগুক আমরা সব দিতে পারবো আপনাদেরকে, সব সব।
আচ্ছা আচ্ছা, সব ধরনের গাড়ির কালেকশনই আছে।
আপনার বাজেট যেরকমই হোক আমাদের থেকে আপনারা ফেরত যাবেন না। কম বাজেট থাকলে কম বাজেটেরও গাড়ি আছে, হাই বাজেট থাকলে হাই বাজেটেরও গাড়ি আছে। আচ্ছা, এখন আমরা অরিজিনাল ডাইনামিক নিয়ে আমরা অন্যদিকে না যাই।
আচ্ছা, আজকে আমরা কথা বলবো অরিজিনাল ডাইনামিক নিয়ে। আচ্ছা, এটার যে কালারটা দেখতেছি ভাই, অস্থির একটা কালার দিছে,
অস্থির একটা কালার, কালার আছে আপনার দুইটা, দুইটা, একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে পাতা, দুইটাই পাতা, এটা পাতা কালার, এটা লাল কালার।
দুইটা কালার। আচ্ছা আচ্ছা
তো আমরা একটা গাড়ি দেখাই প্রথমে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার প্রজাপতি মডেলের গাড়ি। সামনের লুকটা আপনারা দেখান, মডেলের গাড়ি।
অস্থির একটা ডিজাইন অস্থির।
আর আপনার গাড়ি এটা ধরার আগেই আপনার জাম্পিং করবে,
ওরে ভাই
ধরার আগেই আপনার জাম্পিং করবে, কোনো আপনার ঝাঁকি লাগবে না।
অস্থির স্প্রিং ভাই, ভাঙ্গা যাবে না তো ভাই?
না না, কোনো আমি আপনার উপরে উঠে ফেলাই দিব, কিছু হবে না, কিছু হবে না, কোনো আপনার ভাঙ্গার চান্স নাই। আর গ্লাস হচ্ছে আপনার এগুলা মোটা গ্লাস, মানে আপনার বাড়ি লাগলেও ভাঙার কোনো চান্স নেই, ভাঙার চান্স আপনার অনেক সামান্য সামান্য পার্সেন্ট।
মোটা গ্লাস। আচ্ছা আচ্ছা,
আর এই গাড়ির বৈশিষ্ট্য আপনাদেরকে সবাই প্রথমে দেখাই। গাড়ির আপনার আমরা এই গাড়ির মোটর কন্ট্রোলারটাই দেখাই সব।
মোটর কন্ট্রোলার কত ভাই?
মোটর কন্ট্রোল হচ্ছে 1200 ওয়াট, 1200 ওয়াট একেবারে জেনুইন 1200 ওয়াট থাকবে।
1200 ওয়াট, একবারে জেনুইন থাকবে ভাই?
এই যে পিছনে আমরা মোটরটা দেখাই,
আচ্ছা আচ্ছা, আমরা পিছনে একটু মোটরটা দেখাই দিই।
পিছনে মোটরটা দেখাই।
আবার বাম্পার করা আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, পিছনে বাম্পার করাও আছে। এই যে পিছনে মোটর 1200 ওয়াট, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
আর এই গাড়ির আপনার পাতি আমরা দিচ্ছি 6টা পাতি, 6টা অরিজিনাল ডাইনামিক পাতি।
আচ্ছা, পাত্তি কটা ভাই?
আপনার এই গাড়িতে আপনারা ডাইনামিক গাড়ি যারা কিনবেন সব জায়গায় আপনারা ডাইনামিক দেখে নিবেন। এই যে আপনার মিটার বক্সে, হ্যাঁ হ্যাঁ, এই যে মিটারে আপনার ডাইনামিক লেখা থাকবে, তারপর আপনার এই পাপোশেও লেখা থাকবে, তারপরে যে আপনার গাড়ির বডিতেও লেখা থাকবে, তারপরে যে আপনার পিছনের বডিতেও লেখা থাকে, তারপরে যে সামনের এই মিটারে আর আরো অন্যান্য জায়গায় অনেক জায়গায় আপনারা সব জায়গায় আপনারা ডাইনামিক লেখা থাকবে।
সব জায়গায় ডাইনামিক লেখা থাকবে। আচ্ছা, এই যে পাপসও লেখা আছে। আচ্ছা আচ্ছা, মানে সব জায়গায় একেবারে ডাইনামিক লেখা, অরিজিনাল।
এই যে চাকার ইয়েতে দেখেন,
চাকাটা তো অরিজিনাল একটা কভার দিচ্ছেন ভাই, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল কাভারও আপনার ডাইনামিক লেখা থাকবে। আর এই গাড়িতে এখানে আসেন,
আচ্ছা আচ্ছা, আমরা সবটা গাড়ি কিন্তু দর্শক ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িতে আপনার যদি চান আপনারা গাড়ির মোট দিচ্ছেন 9 সিট, মোট 9 সিট, আপনার এখানে তিনজন, এখানে তিনজন, 6 জন, ড্রাইভার সহ আপনারা তিনজন বসলে মোট 9 জন বসতে পারবেন।
আচ্ছা, তিনজন।
এবার আপনারা 6 জন বসেন, 5 জন বসেন, সেটা আপনাদের ব্যাপার।
আচ্ছা,
তো এইখানে আপনারা চাইলে যদি আপনাদের মালামাল বহন করার জন্য যদি টিপ থাকে, সেক্ষেত্রে আপনারা এটা ভাঁজ করে দিতে পারবেন। এই ভাঁজ করে এই যে এখানে, হ্যাঁ হ্যাঁ, দারুণ একটা স্পেস হয়ে গেল, এখানে আপনারা মালামাল ক্যারি করতে পারলেন।
ও মানে এই দারুণ একটা স্পেস হয়ে গেল। আচ্ছা আচ্ছা,
আর এই গাড়ির আপনার চেচিসটা একটু দেখাই ভাই। চেচিস হচ্ছে জাপানি শীটের চেচিস।
জাপানি সিট।
এটার গাড়ির যে স্টিল আপনার তৈরি করা হয়েছে সব 100% জাপানি স্টিলের বডি।
আচ্ছা আচ্ছা
আপনার এই গাড়ি যদি আপনারা নেন, কিছু বাজেট বেশি দিয়ে নেন, বাজেট কম দিয়ে নেন, সমস্যা নাই, কম বাজেটের গাড়িও আমার কাছে আছে, দাম তার একটু বেশি হবেই স্বাভাবিক।
ভাই, জিনিস যেটা ভালো দাম একটু বেশি হবে, রাইট
এই গাড়ি যদি আপনারা নেন তাহলে আপনার সার্ভিস দিব বেশি। আমি বলবো না ভাই আপনার গাড়ি 10 বছর টিকবে, 12 বছর টিকবে, এইটা বলা ভাই মিথ্যা কথা, মানে মুখ দিয়ে 100% মিথ্যা কথা বলা। ভাই টিকা না টিকা সেটা হচ্ছে আপনার বিষয়। আমি যদি আপনাকে স্বর্ণও দিই, মানে সেটা যদি আপনি যত্ন সহকারে ব্যবহার করেন তাহলে সেটা 100% আপনার পচা জিনিস হইলেও সেটা আপনার দেখা গেছে আপনার ভালো জিনিসের থেকে বেশি আপনার ইয়ে দিবে।
রাইট, যত্নে রত্ন মিলে, রাইট।
যত্নে রত্ন মিলে, আপনি যত্নের উপরে সবকিছু, কিন্তু আপনার আমরা আমাদের থেকে 100% আপনাদেরকে গ্যারান্টি দিতে পারবো যে আমরা আপনাদেরকে ভালো জিনিসটা দিচ্ছি, 100% এই গ্যারান্টিটা আমরা আপনাদেরকে দিতে পারবো।
আচ্ছা, তো ভাই চেসিস তো দেখালেন, চেসিসের কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
আমাদের এই গাড়ির বডি আমরা তো প্রথমেই বলছি যে এই গাড়ির বডি স্টিল টিস্টিল যা আছে সব আপনার 100% জাপানি স্টিল দ্বারা তৈরি।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আপনারা যদি তারপরও গ্যারান্টি চান, আপনাদের এই বডির চেচিস আমি তো বললাম যে 10 বছর যদি আমি বলি, 15 বছর 12 বছরও যদি বলি, সেটা আসলেই মিথ্যা কথা বলা। কারণ এই জিনিসটা আপনার গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারবে না, সেটা আপনার চালানোর উপর ডিপেন্ড করে যে জিনিসটা কতদিন টিকবে। তারপরে যদি 5 বছরের ভিতর যদি কোনো আপনি সমস্যা করতে পারেন, তাহলে আপনি আমাকে এসে বলবেন।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা জিনিস আপনাদেরকে আমি দেখাই, এই গাড়িটা এই যে আপনার এই যে এই সামনের যে শোটা হচ্ছে আপনার প্রজাপতি মডেলের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এখানে হচ্ছে গলাটা দেখাই আমরা, গলা ভাঙার কোনো চান্স নাই।
গলাটা এই যে বেঁকা কারণে কি এটা কি অল্প জায়গা তো ঘোরানো যাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, অল্প জায়গাতে ঘোরানো যাবে, এই যে 100%। এই যে সুন্দর একটা কথা বলছেন আপনি, অল্প জায়গার মধ্যে গাড়িটা আপনার কাটানো যাবে।
আচ্ছা,
মানে আপনার মহল্লা ছোট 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 গলিগালা আছে না আপনার, ওইখানে চিকন রাস্তা আছে, ওইখানে আপনি অল্পের ভিতরে গাড়িটা ঘুরাইতে পারবেন।
রাইট, অনেক জায়গায় চিকুন রাস্তা। আচ্ছা
এইখানে আবার এই যে এই গাড়িটার শোটা দেখাই, এই যে সম্পূর্ণ বোরাকের সাইডে দিয়ে বোরাকের মাঠগার্ড দেখছেন গাড়ির।
আচ্ছা আচ্ছা,
তারপর এখানে আপনার পর্দাটা ইয়ে করতে পারবেন, এই যে চাইলে গরমের দিনে আপনি এটা খুলে রাখতে পারবেন।
মানে চাইলে খুলেও রাখতে পারবে।
এই যে এখানে আপনার ইয়ে করে দিছি, বেঁধে দিছি, আপনি চাইলে এই যে ফিতাগুলো খুলে এটা এখানে আপনি ভাঁজ করে উপরে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে যখন একটু গরম পড়বে, প্রচুর গরম থাকবে, তখন চাইলে খুলে দিতে পারবে।
গরম পড়বে তাহলে হ্যাঁ খুলে দিতে পারবো, খোলামেলা ভাবে গাড়িটা চালাইতে পারবো।
আচ্ছা
আর যখন আপনার বৃষ্টি টিষ্টি হবে তখন আপনি, হ্যাঁ হ্যাঁ আসতেছি ভাই আসতেছি, আপনি যখন বৃষ্টি টিষ্টি হবে তখন এভাবে লাগায়া, তো আমরা এখানে আবার আপনাকে সাইড পর্দা দিয়ে দিব, পুরো এই যে এতটুকু পর্যন্ত সাইড পর্দা আসবে, আপনি আরামসে গাড়ি চালাইতে পারবেন।
ভাই, বৃষ্টির দিনের কি সাইড পর্দা থাকবে? আচ্ছা
আর এই গাড়ির সাথে পর্দাগুলো দেখেন, অরিজিনাল তো অরিজিনালই ভাই, এই যে অরিজিনাল পর্দাগুলো দেখেন, উপরে হচ্ছে আপনার রেক্সিন, ভিতরে হচ্ছে ফোম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
খুবই চমৎকার গাড়ি। আর পিছনে আমরা ডাবল বাম্পার দিয়ে দিয়েছি। এই যে এখানে আপনার একটা লোহার বাম্পার আছে বক্স পাইপের, আর এখানে আমরা এসএস পাইপের বাম্পার দিয়ে দিয়েছি।
এসএস এর বাম্পার ভাঙা যাবে তো ভাই?
এখানে আপনার দাঁড়ায় দুইজন দাঁড়াইলেও কিছু হবে না, ভাঙার কোনো চান্স নাই ভাই, ভাঙার কোনো চান্স নাই।
ভাঙবে তো ভাই,
ভাঙার মতো জিনিস আমরা কাস্টমারকে দিই না,
যেভাবে নাচানাচি করতেছেন ভাঙে গেলে তো বিপদ ভাই।
ভাঙার মতো কাস্টমার আমরা জিনিসকে দিই না ভাই।
আচ্ছা আচ্ছা,
আর এখানে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এখানে হচ্ছে আপনার এই যে আমরা এখানে ইয়ে দিয়ে দিয়েছি, এই যে লাইটের কাভারও দিয়ে দিয়েছি। আপনার অনেক সময় পিছন থেকে গাড়ি হ্যাঁ টাচ টাচ না লাগলে না, যাতে না ভাঙে।
মানে কোন জায়গায় টাচ মাছ লাগলে যাতে না ভাঙে।
আর এই যে এখানে আপনার দেখেন সুন্দর একটি আপনার এই যে কাভার দেওয়া আছে, আপনি যদি এখানে এটা বইটা রাখেন তাহলে এখান দিয়ে আপনি বাতাস টাতাস, হ্যাঁ বাতাস টাতাস ঢুকতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা বোটেও রাখা যাবে,
আবার চাইলে এটা আপনি লাগাইতে পারবেন। সুন্দর একটা পর্দা দিছি, খুবই আপডেট একটা গাড়ি।
মানে খুবই আপডেট করা হয়েছে গাড়িটারে।
আর এখানে আপনি আরামসে 6 জন বসতে পারবেন, 6 জন বসতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আপনি বসার পরে এখানে আরেকজন বসলে সুন্দর মতো।
আপনি যে একজন আরেকজন বসতে পারবে। হ্যাঁ অনেক গাড়ি আছে আপনার এই যে এখানে একজন বসলে এখানে একজন বসলে আপনার যে পায়ে পায়ে পা ভাইজা যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখানে আপনি এই যে দেখেন আমি বসছি, এখানে আরেকজন সুন্দর মতো আরামসে বসতে পারবে। বিশেষ করে আট সিটের যে মাঝারি গাড়িগুলো আছে এই গাড়িতে এই প্রবলেমটা বেশি দেখা দেয়।
রাইট,
এখানে আর দুইজন সামনাসামনি বসলে পাটা ভাইজা যায়।
আচ্ছা
এখানে আপনার এখানে আমি বসছি, এখানে যদি আপনি সামনে আরেকজন বসে পা ভাজার কোনো চান্স নেই। আপনি একটু বসে দেখেন ভাই, তাহলে কাস্টমাররা বুঝতে পারবে জিনিসটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট। এই যে দর্শক দেখেন, আমি কিন্তু বসলাম, এই যে দেখেন এখানে অনেক জায়গা আছে, অনেক ফাঁকা আছে, অনেক ফাঁকা, যথেষ্ট ফাঁকা আছে।
এই যে দুইজন বসলাম, সামনে মাছ অনেক জায়গা আছে, অনেক ফাঁকা আছে, যথেষ্ট ফাঁকা আছে।
রাইট রাইট।
তো ভাই অনেক কিছুই বললাম, আমরা তাহলে গাড়ির দামে চলে আসি। গাড়িটির দাম হচ্ছে আপনার, আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি, Delivery charge free সারা বাংলাদেশে, সারা বাংলাদেশের সাথে 5000 টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ ফ্রি, সাথে 5000 টাকা, 7000, 5000, 5000 নগদ ডিসকাউন্ট।
Delivery charge free. এটা কি শুধু ঢাকাতে না সারা বাংলাদেশে? আচ্ছা, আমার সাথে 5000 ডিসকাউন্ট, নগদ ডিসকাউন্ট। আচ্ছা
আসবেন, গুনে গুনে 5000 টাকা ডিসকাউন্ট বুঝে নেবেন, সাথে ডেলিভারি চার্জটাও বুঝে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
যদি কেউ অস্বীকার যায় সাথে সাথে বলবেন ভাই আপনি তো ভিডিও বলছেন ডেলিভারি চার্জ ফ্রি, কোনো অস্বীকার যাওয়ার কোনো এখানে উপায় নেই। আপনারা আসবেন, আপনাদেরকে আপনারা যদি ভুলেও যান আমরা বলুন ভাই আপনার গাড়ি আমরা পৌঁছায় দিব।
আচ্ছা আচ্ছা
তো এইখানে আপনার গাড়ির দাম হচ্ছে 1,85,000 টাকা, 5000 টাকা আপনি ডিসকাউন্ট পাবেন, 1,80,000 টাকা আপনি নিতে পারবেন 9 সিটের গাড়ি।
আচ্ছা, 9 সিটের গাড়ি।
তো এখানে বলতে পারেন ভাই আরো কমে তো আমরা গাড়ি পাচ্ছি, কমে ভাই আপনার গাড়ি পাবেন, কমে আমার কাছেও গাড়ি আছে ভাই, অভাব নেই, কম দামের গাড়িও আছে, কিন্তু ভাই আসলে দাম যেরকম জিনিস ওইরকম।
আচ্ছা আচ্ছা, আপনাদেরও কম দামে গাড়িও আছে, হিউজ কালেকশন। রাইট,
এই গাড়িটা আপনার স্টিল, জাপানি স্টিল দিয়ে তৈরি করা হয়েছে, আবার গাড়িটা অরিজিনাল ডাইনামিক গাড়ি।
আচ্ছা,
গাড়ির মধ্যে কি কি আছে ভাই আপনারা গাড়িটা ধরলে বুঝতে পারবেন, ভিডিওতে দেখলে অনেক কিছু বোঝা যায়, অনেক কিছু বোঝা না হয়ে যাইতে পারে, স্বাভাবিক। মোবাইলে আপনি সবকিছু বোঝা যায় না, তা আপনি সামনাসামনি আসবেন, দেখবেন, তারপর বুঝতে পারবেন গাড়িটার মধ্যে কি কি দিছে।
রাইট,
গাড়ি যে আপনি চেকিসটা দেখতেই তো ভাই শান্তি, দেখেন সামনে চেকিসটাতে কি দিছে, অনেক মোটা, অনেক মোটা চেকিস।
অনেক মোটা, অনেক মোটা,
এদের পিছনে চেকিসটা দেখেন, অনেক মোটা একটা চেচিস, সুন্দর একটা চেচিস দিছে।
খুবই চমৎকার।
তো দর্শক আমাদের ঠিকানা হচ্ছে আপনি ঢাকা থেকে যে কোনো জায়গায় আসবেন, আপনি যদি যাত্রাবাড়ি থেকে আসেন, যাত্রাবাড়ি সাইড থেকে আসেন, যাত্রাবাড়ি থেকে আমাদের লোকেশন হচ্ছে চিটাগাং রোডে।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা একটু বলবেন ভাই। আচ্ছা
আপনি যদি চট্টগ্রাম সাইড থেকে আসেন তাহলে আমাদের লোকেশন চিটাগাং রোডে। আপনি মোট কথা যে কোনো জায়গা থেকে আসবেন, আমাদের লোকেশন চিটাগাং রোড, মাদানীনগর মাদ্রাসার অপোজিট সাইডে আমাদের শোরুম, 10তলা বিল্ডিং এর পাশে।
আচ্ছা
অথবা আমাদের মোবাইল ভিডিওর উপরে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল দিবেন, কল দিয়ে আমাদের ফোনে ফোনে চলে আসতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। তো ভাই আমরা তো মোটামুটি 9 সিটের গাড়িটা সম্পর্কে জানলাম, আপনাদের কি ছোট গাড়ি আছে?
9 সিটের গাড়ি ভাই আপনি ছোট গাড়ি আছে, অবশ্যই আছে। এটা হচ্ছে আপনার 9 সিটের গাড়িটা, ডাইনামিক 9 সিটের গাড়িটা।
আচ্ছা
আপনি একটু ভাই গাড়িটা একটু রাউন্ড দিয়ে আমাদের সম্মানিত ক্রেতাদেরকে একটু দেখান, তাহলে তারা বুঝতে পারবে গাড়িটা আসলে কি কি দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল গাড়ি, আসলে খুবই চমৎকার গাড়ি এটা। এটার গাড়িটা দুইটা কালার বলছিলেন ভাই না?
দুইটা কালার, হ্যাঁ হ্যাঁ, একটা আপনার লাল কালার আছে আর একটা পাতা কালার আছে, আপনাদের যে কালার লাগে দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
আর আরেকটা গাড়ি আছে আমাদের কাছে, এটা হচ্ছে আপনার 8 সিট 9 সিটের, আপনারা যে যত সিটই বলেন।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা গাড়ি আছে আমাদের কাছে 6 সিটের, এটা হচ্ছে ডাইনামিক 6 সিট মিশুক, মিশুক।
6 সিট মিশুক। আচ্ছা, কালার কয়টা কালার হবে ভাই?
এটাও আপনার আপাতত দুইটা কালার হবে, লাল কালার আর পাতা কালার, সেম এটার মধ্যেই সেম।
ওই সেম এটার মতোই।
এই যে আপনার এটা হচ্ছে পাতা কালারের গাড়ি, আর এই যে পাতা কালার গাড়ি যদি আপনার নিতে চান 8 সিটের মধ্যে, এই যে পাতা কালার আছে আমাদের কাছে।
আচ্ছা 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 আচ্ছা,
তো এইটা আর এটার মধ্যে আপনার তফাৎ বডির মধ্যে কিছু নেই, ওইটা যেরকম আপনার জাপানি স্টিলের দ্বারা তৈরি, সবকিছু সেম, জাস্ট আপনার এটা হচ্ছে মিশুক বডি, মিশুক বডি সেম ওইটার মতো আপনার সকেট জাম্পার, এই যে এটার মধ্যে সকেট জাম্পার, এটার মধ্যে আপনার প্রজাপতি মডেল, ওইটার মধ্যে হচ্ছে কি আপনার মোটা থিকনেস গ্লাস, আপনার ভাঙার কোনো চান্স নাই।
মানে সেম, শুধু 6 সিট আর 9 সিট। আচ্ছা, ও অস্থির।
তারপরে এই যে এখানে সেম পর্দা দেওয়া হয়েছে, এই যে এখানে দেখেন, এই যে ভিতরে আপনার ফোম, উপরে আপনার আপনার ভ্যাকসিন, মানে গরম লাগার কোনো চান্স নেই।
আচ্ছা
আর ভিতরে যে আবার আপনার আলাদা ইয়েও দিয়ে দিছে যাতে গরম না লাগে।
আচ্ছা আচ্ছা
তারপর এই যে এখানে আবার আপনার এই যে সুন্দর আমরা দেখেন এই চাকা ইউজ করেছি আমরা সব হচ্ছে বাংলা চাকা, যাতে আপনার চায়না চাকা আমরা দিই না গাড়ির সাথে, কারণ চায়না চাকা দেখা গেছে হালকা একটু ইটের কোনা ঢুকলেও আপনার চায়না চাকাটা লিক হয়ে যায়।
আচ্ছা,
এইসব চাকা আপনার যা গাড়ি যতদিন আছে ততদিন আপনি গাড়ি চালাতে পারেন। রিম হচ্ছে গাড়ির সাথে অরিজিনাল রিম, কোনো সমস্যা নেই, আপনার রিম টালটুল হওয়ার কোনো চান্স নেই। তো এই গাড়ির সাথে আমরা মোটর কন্ট্রোলার দিচ্ছি।
আচ্ছা, এটা কত মোটর কন্ট্রোলার?
এটা হচ্ছে যেহেতু আপনার 6 সিটের গাড়ি, তো এখানে আমরা ইউজ করেছি 1000 ওয়াটের মোটর কন্ট্রোলার, 1000 ওয়াটের, হ্যাঁ, মোটর 1000, কন্ট্রোলার 1000।
1000 ওয়াট। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই গাড়িটার প্রাইস কত রাখছেন?
আর এই গাড়িটার প্রাইস আমরা দিচ্ছি 1,75,000 টাকা। 1,75,000 টাকা আমরা এটাতে দিচ্ছি 2000 টাকা ডিসকাউন্ট। আপনারা 1,75,000 টাকা, 1,73,000 টাকা আপনারা গাড়িটি নিতে পারবেন। আর ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, সারা বাংলাদেশে ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
এই গাড়িটা আমরা দিয়েছি 5000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা,
আর মনে রাখবেন এই গাড়িটা দিয়েছি আমরা 2000 টাকা ডিসকাউন্ট, এটা মনে রাখবেন আপনারা।
2000 টাকা ডিসকাউন্ট।
আর ডেলিভারি চার্জ দুইটাতেই আছে।
আচ্ছা আচ্ছা
আপনারা আমাদের থেকে যে কোনো গাড়ি নেবেন, সবগুলা গাড়িতে ডেলিভারি চার্জ আছে। আমাদের কাছে আরো গাড়ি আছে যে এখানে আপনার সানডি আছে, এই যে আপনারা এই যে এখানে 8 সিটের গাড়ি আমরা দেখাইছি, আপনারা 8 সিটের গাড়ি এটা আমরা দাম চাইছি 1,80,000 টাকা, 1,85,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,80,000 টাকা দাম চাইছি।
আচ্ছা আচ্ছা, সব ধরনের গাড়ি কালেকশন আছে আপনাদের। 80,000 টাকা।
আর যাদের বাজেট একটু কম তারা চাইলে এই যে এখানে একটা গাড়ি আছে, এই যে এটা হচ্ছে স্টার ডয়ডু, এটা আপনারা 1,65,000 টাকা দাম, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,60,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা, এটা 9 সিটের গাড়ি।
এটাও সেম 9 সিটের গাড়ি।
আচ্ছা আচ্ছা
এখানে আরেকটা গাড়ি আছে আপনার এস পাওয়ার, এটাও আপনারা কম দামে নিতে পারবেন। তো আপনি যে কোনো গাড়ি নেন আপনারা আমাদেরকে কল দিবেন।
আচ্ছা,
আমাদের এই যে হিউজ কালেকশন আছে, এই যে আমাদের এখানে ফিটিং করতেছে গাড়ি, আমাদের হিউজ কালেকশন আছে, আপনারা কল দিবেন, কল দিয়ে চলে আসবেন।
হিউজ পরিমাণ কালেকশন আছে, রাইট।
আর আমাদের ঠিকানা তো আমরা বলে দিচ্ছি, আবার বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে চিটাগাং রোড, ঢাকা নারায়ণগঞ্জ চিটাগাং রোড, মাদানীনগর মাদ্রাসার অপোজিট সাইডেই আমাদের শোরুম, 10তলা বিল্ডিং এর পাশেই। আর তারপরেও যদি আপনারা না চিনেন কল দিবেন, চলে আসবেন। তো দর্শক আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।